নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একখানি চমৎকার ছোট গল্প। গল্পের নাম গলি। আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প গলি। সেই ভদ্রলোক বলছিলেন, তখন রায়টের সময় বুঝলেন, আমাদের মেসের একটি ছেলে ওই গলি দিয়ে শর্টকাট করছিল। প্রায় কারফিউয়ের মুখ, সন্ধে হয়ে আসছে। ভেবেছে একটু তো রাস্তা, চট করে পেরিয়ে যাব, কিন্তু পার হতে পারল না। উঁচু প্রাচীরটার উপরে যেখানটায় আইভির ছায়া খুব ঘন হয়ে নেমেছে, সেখান থেকে সাঁ করে বেরিয়ে এলো একজন লোক। ছেলেটা ভালো করে কিছু বোঝবার আগেই একখানা ছোড়া একেবারে পেটের ভিতর। এমন একটা বীভৎস ব্যাপারের বর্ণনা দিতে গিয়েও কি নির্বিকার ভদ্রলোক। এক মুখ পান জর্দা খেয়েছিলেন, পচাত করে পিক ফেললেন রাস্তার ধারে। পিচকারি দিয়ে খানিকটা রক্ত ছিটকে পড়ল যেন। তারপর একটা সিগারেট বের করে দেশলাইয়ের উপর ঠুকতে ঠুকতে বলে চললেন, ডেড বডিটা 3-4 দিন পড়ে রইল ওইখানেই, ফুলে প্রকাণ্ড হয়ে উঠল। উত্তর দিকে জানালা খুলে রাখলে হাওয়ায় পচা গন্ধ ভেসে আসত। সব চাইতে বিশ্রী লাগতো মশাই সামনে ছড়ানো ডান হাতটা। তার আঙুলে ছিল একটি তামার আংটি। এত দূর থেকেও দেখতে পেতুম সেই আংটিটা রোদে ঝিকমিক করছে। ভদ্রলোক সিগারেট ধরিয়েছিলেন একেবারে স্বাভাবিকভাবেই। গল্পটা এর আগে নিশ্চয় আরও অনেককে বলেছেন। বলতে বলতে প্রায় পারফেকশনে পৌঁছেছেন এখন। সেদিনের ভয়াবহ স্মৃতিটা এখন একটা নিপুণ বর্ণনায় পরিণত হয়েছে, সেরা আর্টিস্টের কাজের মতো ইম্পার্সোনাল।
কিন্তু গলা শুকিয়ে উঠল অজিতের, ধড়ফড় করতে লাগলো বুকের ভেতর। থাক থাক, আর বলবেন না। টিউশন সেরে রাত্রে তাকে ফিরতে হয় ওই গলিটা দিয়েই। উত্তর কলকাতার মানুষ গিজগিজ করা এই অঞ্চলে অমন একটা আশ্চর্য গলি যে আছে, না দেখলে কল্পনাই করা যায় না। প্রায় 17-18 ফুট চওড়া, মাছের টান লাগা ছিপের মতো বেঁকে দুটো বড় রাস্তার সঙ্গে মিশেছে দুদিকে। গলির 14 আনা অংশেই কোনো বসতি নেই। দুটো উঁচু প্রাচীর চলেছে দুধার দিয়ে। একদিকে পৌর প্রতিষ্ঠানের ময়লা ফেলা গাড়ির আস্তানা, আর একদিকে একটি মিশনারি কলেজ। কলেজের দেওয়ালের উপর এখানে ওখানে ঝুলে পড়েছে আইভির ঝাড়, উঁচু হয়ে আছে পামের মাথা আর পৌর প্রতিষ্ঠানের নিশ্ছিদ্র কানা দেওয়াল। আস্তর ঝরা ইঁটে যেন একরাশ রক্তমাখা দাঁত মেলে রেখেছে। দিনের বেলা তবুও এক আধজন মানুষ চলে, কিন্তু রাত কিছু বেশি হলে রায়টের এই এতদিন পরেও ছোড়া নিয়ে এসে যে কেউ ঘাতক হয়ে দাঁড়াতে পারে সামনে। দিনে গলিটা শান্ত ছায়ার মধ্যে ঝিমিয়ে পড়ে থাকে, রাত্রে ঝিলিমিলি আলোয় কখনো কখনো কলেজের ওপাশ থেকে আসা ফুলের গন্ধে ভরে যায়। অজিতও এই পথ দিয়েই ফিরেছে এতকাল, শুধু টিউশন করে নয়, অন্য কারণে কতদিন রাত বেশি হয়ে গেছে, আর এই গলিতে পা দিয়েই খুশি হয়ে উঠেছে তার মন। আহ, এতক্ষণ ভিড়, এত বৃষ্টি, প্রগল্ভ আলো থেকে হঠাৎ যেন চোখের ছুটি। মানুষ আর আলোর মরুভূমিতে ছায়ার নির্জনতার মরুদ্যান। কোনো কোনো দিন পামের পাতা থেকে এসেছে অদ্ভুত মর্মর। মনে পড়েছে দক্ষিণ ভারতের সমুদ্র তীরে তালবনের ঝঙ্কার। রাত কি রানী এক ঝলক গন্ধ উপহার দিয়েছে। মনে পড়েছে জ্যোৎস্না রাতে টাঙ্গায় চড়ে তাজমহল যেতে যেতে এমনই গন্ধ পেয়েছে বাতাসে। কিন্তু এখন থেকে অন্যরকম। 1.5 মাস আগে সুমিত্রার বিয়ে হয়ে গেছে এক ইঞ্জিনিয়রের সঙ্গে। তীরের মতো এসে বিঁধেছিল খবরটা। না, সুমিত্রার দোষ নেই, একে তো ছেলে মানুষ, সবে সেকেন্ড ইয়ারের ছাত্রী। অজিতের জন্য সে সারা জীবন অপেক্ষা করে থাকবে এ প্রতিশ্রুতি দেওয়া তার পক্ষে যেমন অবাস্তব, সেটা পালন করা আরও অসম্ভব। আর একটি 17 বছরের মেয়ে, নিজের মনকেই বা কতটুকু সে জানে। অসহ্য যন্ত্রণা বোধ হয়েছে দুদিন, মনে হয়েছে বুকের ভিতর থেকে হৃৎপিণ্ডটাকে টেনে উপড়ে নিয়েছে কেউ। কিন্তু সুমিত্রার ওপর অজিত রাগ করতে পারেনি। সামান্য কেরানি তার বাবা, চার চারটি মেয়ে, বড়টির বিয়ে দিয়েই ঘাড় গুঁজড়ে পড়েছিলেন। মেজ মেয়ে সুমিত্রার কপাল ভালো, মার রূপ আর বাবার লম্বাটে ছাঁদ পেয়েছিল বলে বিনা পণে এক ইঞ্জিনিয়র ওকে তুলে নিয়ে গেলেন। রূপকথার নায়ক এসে উদ্ধার করল রাজকন্যাকে। সেখানে কি করে প্রতিযোগিতায় দাঁড়াবে অজিত? নিতান্ত সাধারণ চেহারার শ্যামবর্ণ একটি মানুষ, third class MA, school master একজন।
সহজ করেই নিতে চেয়েছে। 3 দিনের দাড়ি রেখে দুদিন না খেয়ে দুঃখবিলাস করেনি। সময় বা কোথায়, টিউশন আছে, স্কুল আছে, টার্মিনাল পরীক্ষার খাতা আছে। কোনো কাজে ত্রুটি হয়নি অজিতের। তার স্বভাব গম্ভীর মুখের দিকে তাকিয়ে কেউ জিজ্ঞেস করেনি, ও মশাই, কি হলো আপনার? কেবল এক এক সময়, কেবল কখনো কখনো একাত্রী সুশ্রী দীর্ঘছন্দা মেয়েকে পথে ঘাটে দেখে চমকে উঠেছে চিন্তাটা, সুমিত্রা নয় তো? আর ভুলে গেছে এই গলিটাকে। অভ্যাসের বশেই শর্টকাট করেছে পথটা দিয়ে। অন্য যে কোনো পথের সঙ্গে আর তফাৎ নেই এখন। সেই পামের পাতায় দক্ষিণ সমুদ্র বেলার তাল মর্মর নেই। রাত কি রানীর গন্ধে আর তাজের চূড়ো জ্যোৎস্নার মেঘের মতো ভেসে ওঠেনি। আর ছায়া জড়ানো আলোর কণাগুলোকে মনে হয়নি সুমিত্রাদের বাড়ির সামনের বকুল গাছটার এক মুঠো ঝরা ফুলের মতো। যে কোনো একটা পথ দিয়ে মেসে ফিরতে হবে, তাই এই গলি দিয়ে চলা। এ ছুতোরপাড়ার গলি হলেও কিছু আসে যায় না, নূর মোহাম্মদ লেন হলেও তার কোনো ক্ষতিবৃদ্ধি নেই। তারপর এই ভদ্রলোক গল্পটা বললেন। বললেন রাস্তার মোড়ের পানের দোকানের সামনে দাঁড়িয়ে। জর্দা খেয়ে খানিকটা পিক ফেললেন, সিগারেট ধরালেন, ধীরে সুস্থে হেঁটে গেলেন 32-এর সি বাসস্টপের দিকে। আজ ছুটির দিন, দক্ষিণেশ্বরে কোথায় মাছ ধরতে যাবেন। পাকা আর্টিস্টের মতো ইম্পার্সোনাল। অনেকের কাছে বারবার বলে বলে নিপুণ নিখুঁত বিবরণ। এমনকি খুন হয়ে যাওয়া মানুষটা ছড়ানো ডান হাতের তামার আংটির ঝিকিমিকি পর্যন্ত। না, এই ভদ্রলোকের উপরও রাগ করা চলে না। সেই রায়টের সময় এক যুগেরও বেশি। এখন তো সবই স্মৃতির ওপর রং চড়ানো, এখন তো সব কিছুই গল্প হয়ে যাওয়া। 15 বছর আগের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার বরদাবাবুর বড় ছেলে বাঁশের তলায় চাপা পড়ে মারা গিয়েছিল। সেদিনও তো টিফিনের সময় চা খেতে খেতে তার খুঁটিনাটি বিবরণ দিচ্ছিলেন বরদাবাবু। শুনতে শুনতে বরং অজিতের মনে হয়েছিল এক ধরনের আত্মপ্রসাদই পাচ্ছেন তিনি। সকলের ছেলেরই বাঁশে চাপা পড়ে মরবার সুযোগ ঘটে না। বরদাবাবু হয়তো একটা বিশিষ্টতার গৌরবই অনুভব করছিলেন। এই ভদ্রলোকের দোষ নেই, বরং তার বাচন কৌশল প্রশংসা করবার মতো। সেই কতদিন আগেকার একটা খুনের ঘটনাকে চোখের সামনে একেবারে জীবন্ত করে তুললেন। অজিত বেশি কথা বলতে পারে না, যা বলবে তাও গুছিয়ে আসে না জীবের ডগায়। তাই বাকপটু মানুষের সম্পর্কে সশ্রদ্ধ ঈর্ষা আছে তার মনে। কিন্তু এই গলির পথটাই দুর্গম হয়ে উঠল আপাতত। রাত্রে টিউশন থেকে ফিরে এই তার শর্টকাট, অথচ অথচ পা দিলেই সমস্ত স্নায়ুগুলো কুঁকড়ে আসে। আগের মতো এখনো মানুষের ভিড় আর কলকাতার অসহ্য অজস্র আলো থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সে। কিন্তু এখন এ আর ছায়াগন্ধের মরুদ্যান নয়, আর সমুদ্র তীর নয়। তাজের প্রকাণ্ড গম্বুজটা আর জ্যোৎস্নায় মেঘ হয়ে আকাশে পাখা মেলে দেয় না। অজিতের মনে হয় একটা অদ্ভুত অনাত্মীয় জগতে পা দিয়েছে সে। বিলিতি বইতে পড়েছে মধ্য এশিয়ার এমন সব শহরের কথা, সেখানে এখনো ক্যারাভানে অনন্ত মরুভূমি পাড়ি দিয়ে গিয়ে পৌঁছতে হয়, যেখানে সন্ধ্যার উত্তপ্ত অন্ধকার ছড়িয়ে পড়ে পুরো কম্বলের মতো, যেখানকার আঁকাবাঁকা রহস্যময় গলির আনাচ কানাচ থেকে যে কোনো সময় ছুরি ঝলকায়, রাইফেলের আগুন চমকে ওঠে। সেই আশ্চর্য অচেনা দেশের অজানা ভয় এসে এক মুহূর্তে মস্তিষ্কের কোষে কোষে জমাট বাঁধে। ছুটে পালাতে চায় অজিত, পারে না। যেন এই ভয়টাকে আস্বাদন করবার জন্যেই আরও ধীরে ধীরে পা ফেলে হাঁটে। যত খারাপ লাগে তত নেশা ধরে। অজিত শুনেছিল সব নেশা পার হয়ে গেলে নাকি গোখরো সাপের ছোবল নেয় মানুষ। এই গলিটাও এখন একটা সাপ হয়ে তাকে ছোবল মারে, আর তার বিষাক্ত উত্তেজনায় শরীর মন আচ্ছন্ন হয়ে যায় অজিতের। এই নেশার টানে যত ভয় ধরে তত ধীরে ধীরে হাঁটে এই গলি দিয়ে। এ পথ ছাড়াও আর দুটো যাবার রাস্তা আছে, অথচ এর মায়া সে কিছুতেই কাটাতে পারে না। অজিত জানে এ মৃত্যু, এ নেশাখোরের আত্মহত্যা, একটু একটু করে দিনের পর দিন এক পা এক পা করে এগোয়, এক একটা করে চমক লাগে। স্পষ্ট দেখে আইভির ঝাড়টা বাঁদিকের প্রাচীরটার তলায় যেখানে খানিকটা ছায়া জমিয়ে রেখেছে, সেখানে দেওয়ালের সঙ্গে মিশে গিয়ে নিঃশ্বাস বন্ধ করে কে প্রতীক্ষা করছে যেন। তার একটা হাত লুকোনো আছে জামার তলায়, সেই হাতের শক্ত মুঠোয় কি যে ধরা আছে তাও অজিতের অজানা নয়। চলতে চলতে অজিত চোখ বোজে, নিজের নিয়তির জন্য অপেক্ষা করে। পায়ের পাতা থেকে একটা হিম ধীরে ধীরে উঠে আসতে থাকে হৃৎপিণ্ডের দিকে। অথচ কিছুই না, এসব একেবারেই মতিভ্রম। সেই রায়ট এখন কত দূর অতীতের কথা, নিতান্তই গল্প বানাবার উপকরণ। এক পেয়ালা চায়ে চুমুক দিয়ে কিংবা পানের বোঁটায় জিভে চুন ছুঁয়ে বলবার মতো গল্প। আজ 14 বছর ধরে এই গলিটা উত্তর কলকাতার গিজগিজে ভিড়ের মধ্যে তার ছায়া, শান্তি, শ্যাওলার ঝোপ, পামের মর্মর আর হাসনুহানার গন্ধ নিয়ে অবিশ্বাস্য নির্জনতায় এলিয়ে আছে। কোনো স্মরণযোগ্য ঘটনা এখানে আর ঘটেনি, হয়তো কোনোদিনই আর ঘটবে না।
তবু কি দুর্বোধ, কি অর্থহীন ভয়! রাত্রে এই গলিটা সাপ হয়ে যায়। যেখানটায় বাঁক নিয়েছে সেখানে স্পষ্ট অনুভব করে অজিত। আবছা অন্ধকারটা আস্তে আস্তে প্রকাণ্ড একটা পাতার মতো পরিষ্কার রূপ নিচ্ছে। পাতা? পাতা নয়, ফনা। আর তার উপরে দুটো অদ্ভুত ছোট আর আশ্চর্য কুটিল চোখ জ্বলজ্বল করছে। অথচ অজিত জানে ওটা নিতান্তই দেওয়ালের কোলে একটুখানি ছায়া। ওই চোখ দুটো পাশের মিশনারি কলেজের বাগান থেকে উড়ে আসা জোনাকি ছাড়া আর কিছুই নয়। বর্ষার এক টুকরো জমার জলকে আচমকা মনে হয় রক্ত। মনে হয় ঠিক পায়ের সামনে কে উবুড় হয়ে পড়ে আছে। তার ছড়িয়ে দেওয়া হাতের আঙুলে চিকচিক করছে তামার আংটি। সুমিত্রার বিয়ের পরে কিছুই করেনি অজিত। দাড়ি কামিয়েছে, দুবেলা খেয়েছে, নিয়মিত যাতায়াত করেছে স্কুলে, টিউশন করেছে, টার্মিনাল পরীক্ষার খাতা দেখেছে। কিন্তু এতদিনে সেই অঘটনের আরম্ভ হয়ে গেল। ক্লাসে পড়াতে পড়াতে একসময় নিজেই থমকে গেল সে। ক্লাস শুদ্ধ ছেলে বিস্ফারিত চোখে তাকিয়ে আছে তার মুখের দিকে। অষ্টম শ্রেণীতে ইংরেজি পড়াচ্ছিল। এবার তার নিজের কণ্ঠস্বর কানে গেল তার। অজিত শুনছিল, সে আউড়ে চলেছে। The time has been that when brains were out, the man would die, and there an end, but now they rise again, their crowns. Ajit স্তব্ধ হয়ে গেল। ম্যাকবেথ ক্লাসে এসে পড়াচ্ছিল অ্যানালিসিস। কোথা থেকে উঠে এলো এই প্রেতাত্মা? রক্তমাখা বীভৎস রূপ নিয়ে এসে দাঁড়ালো তার সামনে। একটু চুপ করে থেকে টেবিল থেকে বইটা তুলে নিলে সে। বললে, আজ আর পড়াবো না, এই পর্যন্তই থাক। স্টাফ রুমে এসে কুঁজো থেকে মস্ত এক গ্লাস বাসি জল গড়িয়ে খেল। গুড়গুড় করে উঠল পেটের ভিতর। মাথায় আর চোখে দিল জলের ছাট। তারপর দু হাতে মুখ গুঁজে বসে রইল চুপচাপ। অঙ্কের মাস্টার সত্যবাবু শব্দ করে খড়ি আর ডাস্টার ছুঁড়ে ফেললেন। দুটো আরক্ত চোখ মেলে অজিত তাকালো। কি হয়েছে অজিতবাবু? হাত ঝাড়তে ঝাড়তে সত্যবাবু জানতে চাইলেন। শরীর ভালো লাগছে না। তাই তো মনে হচ্ছে দেখে। যান যান, ছুটি নিয়ে চলে যান। খুব ইনফ্লুয়েঞ্জা হচ্ছে মশাই, দিনকাল ভালো নয়। হ্যাঁ, তাই যাচ্ছি।
দুর্বল পায়ে দাঁড়িয়ে উঠে অজিত রওনা হলো হেডমাস্টারের ঘরের দিকে। অসময়েই মেসে ফিরে এলো সে। মেস খালি, চাকরেরা বেরিয়ে গেছে সবাই, ফিরতে সেই 5টা। ভাদ্রের লালচে রোদের উপর ছাড়া ছাড়া মেঘের আসা যাওয়া, ব্যবসা গরম একটা। ঘরের একমাত্র পশ্চিমমুখ জানলাটি দিয়ে এক বিন্দুও বাতাস আসছে না। দেওয়ালে সোঁদা গন্ধটা বুকের উপর চেপে বসেছে। পাখা নেই। এই ঘরের তিনটি মানুষ পাখা রাখবার বিলাসিতার কথা ভাবতে পারে না। অজিত হাত পাখাটা তুলে নিল। কবে একটা ছারপোকা মারা হয়েছিল পাখাটার উপর, টানা রক্তের দাগ শুকিয়ে আছে, তার নিজের রক্ত। পাখাটা ছুঁড়ে ফেলে অজিত দু হাতে নিজের মাথায় ঝাঁকুনি দিলে কয়েকবার। বুঝতে পারছে ওই গলি শুধু এখন আর তার রাত্রি সহচর নয়, দিনেও অনুসরণ করছে তাকে। ওর হাত থেকে বুঝি আর নিস্তার নেই। এভাবে চললে সে পাগল হয়ে যাবে। 14 বছর আগের গল্প হয়ে যাওয়া একটা খুন পাগল করে দেবে তাকে। অজিত দেওয়ালের গায়ে ঝোলানো হাত আয়নাটার সামনে এসে দাঁড়ালো। এতদিন নিজের মুখখানাকেও সে কি দেখেনি? গালে কপালে চামড়ার কোঁচকানো রেখা পড়েছে, চোখের কোণে কোণে কালি, দৃষ্টির ওপর কুয়াশার মতো খানিকটা স্তম্ভিত ভয়ে অল্প অল্প কাঁপছে। এ কি হলো অজিতের? এসে চলেছে কোথায়? কলকাতায় যতদিন থাকবে এই গলির হাত থেকে পরিত্রাণ নেই তার। রাত্রে ফিরে আসবার জন্যে তার আরও দুটো পথ আছে। ওই গলিটা দিয়ে এলে তার যে 1.5-2 মিনিটের বেশি সময় বাঁচে তাও নয়, তবু ওই পথেই সে আসছে। ওই অসহ্য ভয়টাকে আস্বাদন করবে আর বুঝতে পারবে চরম নেশাখোরের মতো দিনে দিনে আত্মহত্যা করছে সে, পাগল হয়ে যাচ্ছে। একবার ডাক্তার দেখালে কেমন হয়, কোনো সাইকো অ্যানালিস্টকে? না, সে সাহসও নেই। ওরা ঝোপে ঝোপে বাঘ দেখে, মনের আড়াল থেকে কি বস্তুকে টেনে বার করে আনবে তার ধারণারও বাইরে। তারপরে শান্ত গলায় হয়তো বলতে থাকবে, আসলে আপনার কোনো শত্রুকে আপনি হত্যা করতে চান, গলিটায় পা দিলেই আপনার মনে হয় এটাই হলো খুন করবার পক্ষে আদর্শ জায়গা, তাই সঙ্গে সঙ্গে দেখতে পান। অজিতের সাহস নেই। যে ভয়টা চেতনার উপরে ভাসছে সেই আতঙ্ক তার পক্ষে যথেষ্ট। অন্ধকারকে নাড়া দিয়ে তুলে তার মধ্যে থেকে সে আর বিভীষিকা দৈত্যকে জাগাতে চায় না। সে পাগল হয়ে যাবে, এই তার পরিণাম। 14 বছর আগেকার একটা খুন তিলে তিলে তাকে শুষে নিচ্ছে, কুরে কুরে খাচ্ছে তার মস্তিষ্ক। হয়তো কলকাতা ছেড়ে পালালে তার আশা আছে এখনো। আছে কি?
সারা দুপুর বাইরে লালচে রোদের উপর দিয়ে মেঘের পর মেঘ ভেসে গেল। ছার পোকার রক্ত আঁকা রক্তের দাগটা দেখে দেখে ভ্যাপসা গরমে সেদ্ধ হয়ে যায়। যন্ত্রণা ভরা অবসাদে অজিত তলিয়ে রইল। তারপর ঘরের বাকি দুজন ফিরে এলে উঠে বসল তক্তপোষের উপর। তখন মুখের ভিতরে তেতো, জিভ আঠা আঠা। জ্বর হয়েছে নাকি অজিতবাবু? না, বড় মাথা ধরেছে। মাথা ধরার দোষ নেই, যা গুমোট গরম। তবু একটু হাওয়া দিয়েছে এতক্ষণে। যান না, বেরিয়ে আসুন বাইরে। হ্যাঁ, বেরোতেই হবে। মুখের তিক্ততাকে আস্বাদ করতে করতে নীরস গলায় বললে, তাছাড়া টিউশন আছে আবার। আর বলতে যাচ্ছিল গলিটাও আছে, বলল না। জামা গলিয়ে চটি টেনে বেরিয়ে এলো ঘর থেকে। আজ টিউশন নয়, একবার চেষ্টা করে দেখতে হবে। এইভাবে নিজেকে কিছুতেই ভাগ্যের হাতে সঁপে দেওয়া চলবে না। এতদিন অজিত ভুলে গিয়েছিল চাকরি, টিউশন আর মনের ভার ছাড়া সংসারে আরও কিছু আছে। 6 মাসের মধ্যে সে সিনেমা দেখেনি। আজকে যা হোক কিছু একটা ছবি দেখে আসবে। আলোতে খুশি হওয়া চৌরঙ্গি, ঝলমল metro cinema, tram, bus, motor, মানুষের পা, সব কিছুতেই ভালো লাগার ছন্দ। কে যেন ব্যঞ্জ বাজাচ্ছে, বিক্রি হচ্ছে বেলফুলের মালা। কিছুক্ষণের জন্যে সহজ হলো মনটা। একটা টিকিট কিনে ঢুকে পড়ল টাইগারেই। রক অ্যান্ড রোল দিয়ে শুরু, শেষ হলো সস্তা নাচে গানে ভরা প্রেমের গল্পে। কিন্তু হল থেকে বেরোবার আগেই টের পাচ্ছিল ওই গলিটার বিষক্রিয়া আরম্ভ হয়ে গেছে তার মধ্যে। এই আলো, এই চৌরঙ্গি তার কাছে মরীচিকা। যা তার সত্য, যা তার পরিণাম, তাই নিষ্ঠুরভাবে নাড়ি ধরে টান দিয়েছে। চেনা জায়গায় এসে নামল বাস থেকে, অভ্যস্ত পথ ধরে এগিয়ে গেল। তারপর সেই দেওয়ালের গায়ে গা মিলিয়ে সেই আইভিলতার ছায়াপুঞ্জের তলায় কে দাঁড়িয়ে জামার তলায় হাত মুঠো করে ধরে রুদ্ধ নিঃশ্বাসে অপেক্ষা করছে। অজিত চোখ বুজে পার হতে গিয়েও পারল না। বুকের উপর পরিষ্কার টের পেল ছোড়ার আঁচড়। একটা অব্যক্ত আওয়াজ তুলে পড়ে গেল রাস্তায়। কতক্ষণ? 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট। মাটিতে দুহাতের ভর দিয়ে উঠে বসল। তারপর দাঁড়িয়ে পড়ল দুর্বল পায়ে। ছোড়ার আঁচড় নয়, একটা চামচিকে উড়ছে ঘুরে ঘুরে, সেইটাই হয়তো এসে পড়েছিল গায়ের ওপর। টলতে টলতে এগিয়ে চলল অজিত। মনে হলো সে খুন হয়ে গেছে। ছিটে শার্ট পরা শরীরটা এখন তার পড়ে আছে পথের উপরে, আর আড়ষ্ট পায়ে যে চলেছে সে তার আত্মা ওই দেহটা থেকে বেরিয়ে এসেছে।
মন স্থির হয়ে গেছে। স্কুল থেকে ছুটি নেবে মাসখানেকের জন্যে, চলে যাবে কলকাতার বাইরে, যেখানে হোক। এই গলিটার আকর্ষণ থেকে পালাতে চেষ্টা করবে প্রাণপণে। এর মধ্যেই সে পাগল হতে শুরু করেছে, আর একটুও দেরি করা চলবে না তার। বাগবাজারের টিউশনটার জন্য একটু মায়া হচ্ছে। মেয়েটা লেখাপড়ায় ভালো, যদি অত চঞ্চল না হতো, যদি গানের দিকে অত ঝোঁক না থাকতো, তাহলে বেশ উঁচু প্লেস পেত ইন্টারমিডিয়েটে। কিন্তু অত ছটপটে মেয়ের কিছু হয় না। বাপ মা নেই, বড় ভাইয়েরা আদর দিয়ে দিয়ে ছোট বোনটার মাথা খেয়েছে। এই মেয়েটার জন্য তার খাটতে ইচ্ছে ছিল, কিন্তু আর উপায় নেই। অন্ধকারে ওই সাপটার নাগপাশ থেকে এখন তার মুক্তি চাই। এমন করে নিজের মৃতদেহকে পথের উপর ফেলে রেখে সে আর চলতে পারে না। পড়বার ঘরে আলো জ্বলছে। গালে হাত দিয়ে বসে আছে তার ছাত্রী মল্লিকা। আস্তে আস্তে ঘরে পা দিল অজিত। দুটো আশ্চর্য ভারী আর ভিজে চোখ তুলে মল্লিকা তাকালো। দুদিন কেন আসেননি মাস্টারমশাই? শরীর ভালো ছিল না। চেয়ার টেনে নিয়ে বসে পড়ল অজিত। কেমন নতুন রকমের দেখাচ্ছে মল্লিকাকে। ভিজে আর শান্ত চোখ মেলে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। বলতে যাচ্ছিল কাল থেকে আমি আর আসবো না, কিন্তু এই মুহূর্তে কথাটা কিছুতেই বলা গেল না। আপনি খুব রোগা হয়ে গেছেন। ক্লান্ত হাসি হাসল অজিত। ও কিছু না, বই বার করো। কিন্তু বই বের করল না মল্লিকা। চোখ নামিয়ে বলে, জানেন পরশু আমার জন্মদিন ছিল। ভুলে গিয়েছিল অজিত। এই দুদিন ধরে তার দেহ, তার আত্মা ওই গলির মধ্যে মূর্ছিত হয়ে পড়েছিল। আস্তে আস্তে বললে, শরীর ভালো ছিল না। কেন এত শরীর খারাপ হয় আপনার? মল্লিকার চোখে জল এলো। জানেন, পরশু রাত 11টা পর্যন্ত আমি আপনার জন্য আশা করে বসেছিলুম, আপনি এলেন না। আমার একটুও ভালো লাগেনি, একটুও না। চেয়ার থেকে উঠে হঠাৎ ঘর থেকে বেরিয়ে গেল মল্লিকা। আর একটা নতুন আঘাতে, একটা বিদ্যুতের চমকে জেগে উঠল অজিত। সুমিত্রা, আবার সুমিত্রার চোখ, আবার সুমিত্রার গলার স্বর। এই 6 মাসের মধ্যে কিছুই টের পায়নি সে। তখন আগে সুমিত্রা তার চোখ মন সব আড়াল করে দাঁড়িয়েছিল। তারপর এই 1.5 মাস। মল্লিকা ফিরে এলো, হয়তো মুছে এলো চোখের জল। মাথা নিচু করে বসে পড়ল আবার। গলাটা একবার পরিষ্কার করে নিল অজিত।
পড়বে না আজ? না। কেন? এবার দুটো চোখ তুলে মল্লিকা সম্পূর্ণভাবে তাকালো অজিতের দিকে। সেই চঞ্চল গান পাগলা মেয়েটা আর নেই, এ আর একজন। ভুরু কুঁচকে বললে, পড়বো না, আমার খুশি। আপনার কেন শরীর খারাপ হয় এত? না, আজ আর আইভির ছায়ার দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে নেই কেউ। গলিটা হালকা জ্যোৎস্নায় ঘুমুচ্ছে। টুকরো টুকরো আলো পড়েছে একরাশ বকুলের মতো। পামের পাতায় আবার সমুদ্র মর্মর। তাজের পথে সেই রাত কি রানীর গন্ধ। অজিত বুঝেছে, এতদিন ওখানে ছুরি হাতে দাঁড়িয়ে যে অপেক্ষা করত সে সুমিত্রা। আবার নতুন করে শান্তি, বকুল, সমুদ্র, হাসনুহানাকে মল্লিকা ফিরিয়ে আনল। 14 বছর আগেকার খুনের রক্ত অনেক নবজাতকের পায়ে পায়ে মুছে গেছে অনেক দিন আগেই। চলতে চলতে মনে হলো মল্লিকাও একদিন সুমিত্রার মতোই দূরে সরে যাবে। যদি তাও হয় তবু আর ভয় পাবে না অজিত। বুঝেছে ফাঁকা গলির ক্ষণিক দুঃস্বপ্নের চেয়ে অনেক বেশি সত্য ওই জ্যোৎস্নার বকুল, ওই পামের পাতার গান, চিরকালের গান। বেশ তো, মল্লিকার হাত ধরেই অজিতের জীবন হয়ে উঠুক সুন্দর। মল্লিকা নাই বা হারালো, অজিত মল্লিকার জীবন সুন্দরতর হোক, এই প্রার্থনাই রাখি। গল্পটি তো অবশ্যই সুন্দর। কেমন লাগলো আপনাদের আমার পাঠ? আপনারা অবশ্যই মতামত বিনিময় করুন আমার সঙ্গে। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।